দোস্ত আহবাব, তুমি গ্রিক দর্শন পড়তে পড়তে শেষ করে ফেলছো, কিন্তু কোরআন তোমার মুখে দিয়ে আসে না। ইতিহাস পড়তে পড়তে তুমি শেষ করে ফেলছো, তোমার জবানে কোরআন আসে না। গলা টানে, এটা টানে, বুঝছেন? দুনিয়ার যত কিছু আছে সব কিছু আমি আপনি পড়ি, মাগার আমার আপনার জবান দিয়ে কোরআন আসে না। এই যে কোরআন তেলাওয়াত করি না, এই কোরআন আমার আপনার কাছে আমানত, এটা কোরআনের খেয়ানত। কোরআন পড়বো তো দূরের কথা, গান বাজনার মধ্যে আজকে মানুষ আমরা লিপ্ত। গান বাজনার আসর মজমা গরম, কিন্তু কোরআনের মজমায় মানুষ নাই। কোরআনের মজমায় মানুষ নাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাই হোক দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিফজু আমানাতিন, প্রথম গুণ হইল আমানতদারিতার গুণ। দোস্ত আহবাব, দ্বিতীয় গুণ হইতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সিদকু হাদিসিন, সত্যবাদিতার গুণ। কিসের গুণ? সত্যবাদিতার গুণ। সত্যবাদিতা মানুষকে নাজাত দেয়, সত্যবাদিতা মানুষকে নাজাত দেয়, সত্যবাদিতা মানুষকে নেক আমলের প্রতি টাইনা নিয়ে যায়, আর নেক আমল বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। আর মানুষ যে মিথ্যা বলে, মিথ্যা মানুষকে গুনার দিকে টাইনা নিয়ে যায়, আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে টাইনা নিয়ে যায়। তাহলে সত্যবাদিতার আঞ্জাম হইতেছে, যে সত্যবাদী তার ঠিকানা জান্নাত, আর যে মিথ্যাবাদী তার ঠিকানা কোথায়? قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بالصدق। দোস্ত আহবাব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমাদের জন্য আবশ্যক হইতেছে সত্য কথা বলা। فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, ভালো করে জেনে রাখো, সত্যবাদিতা মানুষকে নেকের দিকে নিয়ে যায়, আর নেক আমল মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়।
মানুষ যতই সত্য কথা বলতে থাকে, যতই সত্য কথা বলতে থাকে, সে আল্লাহ রব্বুল আলামিনের দফতরের মধ্যে সিদ্দিকদের তার নাম দফতরে উঠে যায়। তার নাম কোথায় উঠে যায়? সিদ্দিকদের দফতরে উঠে যায়। ما يزال العبد يصدق ويتحرى الصدق حتى يكتب عند الله صديقا। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ তার জীবনের মধ্যে সত্যবাদিতার উপরে থাকে, যখন কোনো মানুষ তার জীবনের মধ্যে প্রত্যেকটা কথাই সত্য কথা বলে অথবা সত্য কথা বলার চেষ্টা করে, এইভাবে যখন চলতে থাকে, চলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের দফতরে তার নামটা সিদ্দিক হিসেবে গণ্য হয়ে যায়। কি হয়ে যায়? সিদ্দিক হিসেবে গণ্য হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল তো কখনো মিথ্যা কথা বলেন নাই, এমনকি হাস্যরসের মধ্যেও কি করেন নাই, কখনো মিথ্যা কথা বলেন নাই। আমরা তো মজাক করতে করতে, হাসি হাসতে হাসতে কি করে ফেলি? মিথ্যা কথা বলে ফেলি। সত্য কথা আমাদের মুখ দিয়ে বের হয় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজাক করতেন, এরকম মানুষের সাথে মজাক করতেন, কিন্তু তখনও সত্য কথা বলতেন। এক লোক আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উটের প্রয়োজন, উট, আপনি আমার একটা উট দেন, যেটা আমার সাওয়ারির কাজে আসবে, বিভিন্ন কাজে আমার ব্যবহার হবে, মেহেরবানি করে আপনি আমার একটা উট দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমারে আমি একটা উটের বাচ্চা দিব। কি বললেন? তোমার একটা আমি উটের বাচ্চা দিব। ওই লোক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি চাইলাম উট, আর আপনি বলেন আমার উটের বাচ্চা দিবেন, বাচ্চা দিয়ে আমি কি করব? ওটা তো আমার কোনো কাজে আসবে না, না কৃষিকাজে কাজে আসবে, না আমার কোনো পণ্য বহন করতে পারবে। বাচ্চা উট না, জবে করে ওটার গোশতটা সুস্বাদু হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে ভাই, দুনিয়ার মধ্যে কোন উট আছে যেটা প্রথমে বাচ্চা ছিল না? দুনিয়ায় কোন উট আছে এমন যেটা কি ছিল না? বাচ্চা ছিল না। আল্লাহ রাসূল ওই সাহাবীর সাথে মজাক করছেন, কিন্তু তবুও সত্য কথা বলে মজাক করছেন। আর আমি আপনি এরকম মুখে দিয়া সত্য কথা তো বের হবে দূরের কথা, হাসতে হাসতে মিথ্যা কথা বলে ফেলি। বান্দা যখন মিথ্যা কথা বলে, তার জবান থেকে দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধের কারণে ফেরেশতারা দূরে সরে যায়। আর ফেরেশতা যদি দূরে সরে যায়, তাহলে আমার আপনার হালত কি হবে চিন্তা করেন।
দোস্ত আহবাব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "وإياكم والكذب، فإن الكذب يهدي إلى الفجور، وإن الفجور يهدي إلى النار." দোস্ত আহবাব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কারণ মিথ্যা মানুষকে পাপাচারিতার দিকে টেনে নিয়ে যায়, আর গুনাহ মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। ما يزال العبد يكذب أو يتحرى الكذب حتى يكتب عند الله كذابا. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে থাকে, মিথ্যার উপরে তার জীবন চলতে থাকে, মিথ্যার উপরে জীবন চলতে থাকে, ওই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিথ্যুক হিসেবে গণ্য হয়ে যায়। আল্লাহর দফতরে তার নাম কি হয়ে যায়? মিথ্যুক হিসেবে গণ্য হয়ে যায়। এই জন্য আমরা মিথ্যা থেকে বেঁচে থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে যে গুণটার কথা বলছেন, সেটা হইতেছে ওয়া হুসনু খুলুকিন, উত্তম আখলাক, উত্তম চরিত্র, মানুষের সাথে ভালো আচরণ করা, এটা উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত। ইসলাম কত সুন্দর। বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান আরেক মুসলমানের সাথে হাসি মুখে সাক্ষাৎ করবে, এটাও তার আমলনামায় সদকার সওয়াব দেওয়া হবে। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যার চরিত্র তো সবচেয়ে বেশি উত্তম, যার চরিত্র কি সবচেয়ে উত্তম, এবং তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী ওই ব্যক্তি, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে অধিক উত্তম আচরণ করে। স্ত্রীর সাথে যে ব্যক্তি ভালো আচরণ করে, আল্লাহর রসুল বলছেন, সেই ব্যক্তি উত্তম চরিত্রের অধিকারী। এরপর আল্লাহ রসুল বলেন, আমি সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী, কারণ আমি আমার স্ত্রীদের সাথে সবচেয়ে উত্তম চরিত্রের আচরণ করি। আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা তো হইতেছে, বাহিরে আমি আপনি কারোর সাথে পারি আর না পারি, ঘরে গেলে ইয়া আল্লাহ, স্ত্রীর সাথে শুরু হয়ে যায় মাইর, বকা ঝকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কত নিকৃষ্ট ওই ব্যক্তি, কিভাবে সে তার স্ত্রীকে মারে, মাইরা আবার রাত্রের বেলা ওই স্ত্রীর সাথে একসাথে ঘুমাইতে যায়। এই জন্য উত্তম চরিত্র অবলম্বন করা, প্রতিবেশীর সাথে উত্তম চরিত্র বজায় রাখা, প্রতিবেশীর সাথে উত্তম চরিত্র বজায় রাখা। আজকে প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক ভালো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হযরত জিবরিল আমাকে এই পরিমাণ, এই পরিমাণ প্রতিবেশীর হকের ব্যাপারে উপদেশ দিছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমার ভয় হয়ে গেছে, না জানি আল্লাহ তাআলা প্রতিবেশীকে মিরাসের মধ্যে অংশীদার বানায় দেয়। আর আমরা প্রতিবেশীকে কত ধরনের কষ্ট দেওয়া যায়, কত ধরনের যন্ত্রণা দেওয়া যায়, ওই তালে থাকি। ইমাম আবু হামিদ গাজালি রহমতুল্লাহ আলাইহি, আমরা নাম শুনছি না? আল্লাহ হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, ওনার এক ঘটনা মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল মুলহিমের মধ্যে আছে। ওনার দেখেন, এগুলা হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী তারা। আমাদের কাছে এগুলা আজগবি মনে হবে। ওনার ঘরের মধ্যে ইঁদুরের উৎপাত হয়ে গেছে বেশি, মাত্রাতিরিক্ত ইঁদুরের উৎপাত, প্রচুর ইঁদুর। একজন পরামর্শ দিছে, হুজুর, একটা বিড়াল পালা শুরু করেন, তাহলে বিড়ালের ভয়ে ইঁদুর সব বাড়ি ছেড়ে ভাগবে। কারণ বিড়াল যেখানে ইঁদুর তা সেখানে কি করে না, থাকে না। হযরত গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো বিড়াল পালবো, আমার বিড়ালের ভয়ে এই ইঁদুরগুলা কোথায় যাবে? আমার প্রতিবেশীর ঘরে যাবে। তো এই ইঁদুরগুলা যেরকম আমাকে কষ্ট দিতেছে, এগুলা তো সামনে আমার প্রতিবেশীর ঘরে যায় কষ্ট দিবে। দোস্ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, لا يؤمن حتى يحب لأخيه ما يحب لنفسه। সরকার দো আলম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হইতে পারবে না, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে নিজের জন্য যা পছন্দ করে ওই জিনিস যদি তার ভাইয়ের জন্য পছন্দ না করে, তে সে প্রকৃত মুমিন হইতে পারবে না। গাজালি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি তো চাই আমার ঘরের মধ্যে যেন ইঁদুর উৎপাত না হোক, ঠিক অনুরূপ আমার ভাইয়ের ঘরের মধ্যে যেন কি না হয়, ইঁদুরের উৎপাত না হোক। আমাদের অবস্থা কি? পাশে আমার পাশের জমিন, তো ওই জমিন কোদাল দিয়া কাটা শুরু করে, কোদাল দিয়া কাটে না, এরকম মানুষ আছে না? তো প্রতিবেশীর সাথে উত্তম আচরণ হইল না খারাপ আচরণ হইল? সময় কম। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়া ইফফাতুন ফি তুমাতিন, খাবার যেটা খাবে সেটা যেন কি হয়? হালাল হয়। কি হয়? হালাল হয়। হালাল খানার এত গুরুত্ব, এত গুরুত্ব। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ এরকম আছে, কত মানুষ আল্লাহর দরবারে হাত উঠে দোয়া করে, ইয়া রব ইয়া রব, তার চুলগুলো এলোমেলো, চেহারা মলিন, কিন্তু তার দোয়া কবুল কিভাবে হবে? তার শরীরটা হারাম খানায় উৎপন্ন, তার শরীরের মধ্যে হারাম খানায় ভর্তি, অন্যের সম্পদ আত্মসাৎ করছে, সুদের টাকা, ঘুষের টাকা, বাটপারি, সিটারি সব খায় আসে, পেটের মধ্যে জমা করছে, তো তার দোয়া কিভাবে কবুল হবে? সেটা বুঝে আসছে? তো সহজ না। হাকিমুল উম্মত একটা ঘটনা, সময় তো নাই, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি একটা শেষ ঘটনা বলে শেষ করতেছি। ওনার এক খলিফা ওনার দরবারে গেছেন, ওই খলিফার সাথে একটা 12-13 বৎসরের ছেলে। থানভী রহমতুল্লাহ আলাইহি ওই খলিফাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি থেকে এই পর্যন্ত, আমার খানকা পর্যন্ত কিভাবে আসছো? বলে ট্রেনে আসছি। বলে টিকিট কাটছো? বলে হ্যাঁ টিকিট কাটছি, আমার টিকিট কাটছি। বলে তোমার ছেলের টিকিট কাটছো? বলে হ্যাঁ ছেলের টিকিট কাটছি, তবে হাফ টিকিট কাটছি। তো জিজ্ঞাসা করে ছেলের বয়স কত? বলে বয়স হইতেছে 13 থেকে 14-র কাছাকাছি, কিন্তু বয়স হইতেছে 12, কিন্তু দেখতে দেখা যায় 13-14 বছর। বয়স কত? আর দেখতে দেখা যায় 13-14 বছর। এখন রেলওয়ের নিয়ম হইতেছে 12 বছরকে 12 বছরের ঊর্ধ্বে যারা, তাদের ফুল টিকিট কাটতে হয়। কি করতে হয়? থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই লোক নিজের সন্তানের ফুল টিকিট না কাইটা হাফ টিকিট কাটে, সরকারের মাল আত্মসাৎ করে, সে আমার খলিফা হওয়ার উপযুক্ত না। তোমার খেলাফত কেটে দিলাম, তুমি আমার খলিফা হওয়ার উপযুক্ত না। কারণ তার হালাল হারামের মধ্যে ফরক নাই। কি নাই? হালাল হারামে ফরক নাই। তা আমি আপনি যতই নামাজ পড়ি না কেন, যতই রোজা করি না কেন, যতই হজ করি না কেন, যতই ইবাদত করি না কেন, যদি আমার খাওয়া হয় হারাম, আল্লাহ তাআলার কাছে এগুলা কি হবে না? কবুল হবে না। এই জন্য দোস্ত আহবাব, আমাদের মধ্যে আল্লাহ তাআলা এই চারটা গুণ যেটা বললাম, যে আল্লাহ রাসূল বলছেন আমানতদারিতার গুণ, সত্যবাদিতার গুণ এবং প্রতিবেশীর সাথে উত্তম আচরণ এবং হালাল খাবার ভক্ষণ, এই চারটা গুণ আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের তৈয়ারি নিই, অল্প সময় পরেই আজান হয়ে যাবে। আমরা যাদের উজু নেই উজু ইস্তিনজা সেরে নামাজের তৈয়ারি নিই। মাইকের ভাই গলা টানতে টানতে বসে।
শেষ, বন্ধ করে দেন। এই গলা তাই না, আমার গলা বসে লাইছে, বুঝছো নি?